নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। গাজরে প্রচুর ভিটামিন সি থাকে, যা শরীরের কোলাজেন তৈরি হওয়াতে বৃদ্ধি করে, ফলে শরীরের কোথাও ক্ষত হলে তা দ্রুত ভালো হয়। এছাড়া গাজর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাজর আঁশে পরিপূর্ণ। গবেষণা অনুযায়ী ডায়াবেটিসে আক্রান্তরা বেশি পরিমাণ ফাইবার খেলে গ্লুকোজ মেটাবলিজম উন্নতি লাভ করে। তাই ডায়াবেটিস রোগীদের গাজর খাওয়া আবশ্যক। গাজর হজম ক্ষমতা বাড়ায়। গাজর খেলে দীর্ঘস্থায়ী ডায়রিয়া, বদহজম ইত্যাদি নিরাময় হয় এবং লিভারের রোগে আক্রান্ত রোগীদের গাজরের রস খেলে ভালো হয়। এক কথায় বলা যায়, দৃষ্টিশক্তি উন্নত করতে, ত্বক উজ্জ্বল রাখতে, হজম শক্তি উন্নত করতে, হৃদরোগের ঝুঁকি কমাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, রক্তচাপ নিয়ন্ত্রণে এবং হাড় মজবুত করতে অবশ্যই প্রতিদিন গাজর খাওয়া উচিত। গাজরের রস পান করলে মুখের উজ্জ্বলতা বাড়ে। প্রতিদিন জুস পান করলে দাঁতের উজ্জ্বলতা বাড়ে। চুল পড়া রোধ করতে গাজরের মধ্যে ভিটামিন এবং মিনারেল থাকে, সর্বতোভাবে সাহায্য করে। এছাড়া চুল পড়া কমাতে ভীষণভাবে সাহায্য করে। গাজরের পুষ্টিতে ভরপুর থাকে, যার জন্য এই গাজর আমরা নানা রকমভাবে খেয়ে থাকি। চাউমিন, পোলাও, ফ্রায়েড রাইস, সেদ্ধ নানা রকমভাবে আমরা খাবারে ব্যবহার করে থাকি। গাজরের ভিটামিন আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। গাজরের মধ্যে ভিটামিন আছে, তার উপকারিতা কিন্তু অনেক। 100 গ্রাম গাজরের মধ্যে আছে 9 গ্রাম কার্বোহাইড্রেট, 6 গ্রাম চিনি, ফ্যাট আছে 0.2 গ্রাম, প্রোটিন আছে 1 গ্রাম, ম্যাগনেশিয়াম আছে 18 মিলিগ্রাম, ফসফরাস আছে 36 মিলিগ্রাম, পটাশিয়াম আছে 240 মিলিগ্রাম, সোডিয়াম আছে 2.4 মিলিগ্রাম, ভিটামিন বি আছে 0.024 মিলিগ্রাম, ভিটামিন B2 আছে 20.06 মিলিগ্রাম, ভিটামিন B3 আছে 33.2 মিলিগ্রাম, ভিটামিন B4 আছে 62.01 মিলিগ্রাম, ভিটামিন সি আছে 7 মিলিগ্রাম। প্রথমত বলা যায়, শরীরে শক্তি যোগাতে গাজর অদ্বিতীয়। শরীরকে এই জন্য কিন্তু গাজরকে কিন্তু শক্তিশালী সবজি হিসাবে পরিগণিত করা হয়। প্রচুর ভিটামিন আছে, শর্করা আছে 9.6 মিলিগ্রাম। এছাড়া ক্যালসিয়াম, প্রোটিন সহ অনেক কার্যকরী উপাদান এর মধ্যে আছে, যেটা নাকি আমাদের শরীরের শক্তি যোগাতে যথেষ্ট পরিমাণে সাহায্য করে এবং দুর্বলতাকে হ্রাস করে। কাঁচা স্যালাড বা স্যুপ হিসাবে কিন্তু আমরা গাজরকে ব্যবহার করতে পারি।
যার জন্য রোজ 1 থেকে 2খানা গাজর আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত, তাহলে শরীরে দুর্বলতা কিন্তু অচিরেই নিরাময় হয়। দ্বিতীয় কারণ হিসাবে গাজর দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যেটা নাকি চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়া গাজরের মধ্যে আছে বিটা ক্যারোটিন, যেটা নাকি পরবর্তী সময় ভিটামিন এতে পরিবর্তিত হয় এবং চোখের জ্যোতি বা চোখের যে কোনো রোগ থাকলে, রাতকানার মতো রোগ থাকলেও কমাতে কিন্তু সাহায্য করে। হার্ট সুস্থ রাখতে গাজর অদ্বিতীয়। পর্যাপ্ত ঘুম হলে বা মানসিক চাপমুক্ত থাকলে তবে কিন্তু হার্ট সুস্থ থাকে। এছাড়া হার্টের জন্য আমাদের নিয়মিত কিছু পুষ্টিকর খাবার খাওয়া উচিত। সেই হিসাবে সহজলভ্য এবং অতি সহজেই যেটা আমরা পেতে পারি সেটা হচ্ছে গাজর। গাজরের মধ্যে আছে বিটা ক্যারোটিন, আলফা ক্যারোটিন, এগুলি সবই কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা নাকি কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এই উপাদানগুলি ধমনির উপর কোনো কিছুর আস্তরণ পড়তে দেয় না, যা এবং রক্ত চলাচলকে সুস্থ স্বাভাবিক রাখে। খুব সহজেই হার্ট কিন্তু সুস্থ রাখে এই গাজর। হাড়ের পক্ষে কিন্তু গাজর অদ্বিতীয়। হাড় বা হাড়ের কোনো যন্ত্রণা বা জয়েন্টের কোনো ব্যথা, এগুলো কমাতে কিন্তু গাজর অদ্বিতীয়। প্রতিদিন একটি বা দুটি গাজর অবশ্যই খাদ্য তালিকায় রাখুন। উচ্চ রক্তচাপ কমাতে গাজরের মধ্যে যে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম আছে, এগুলো কিন্তু কমাতে সাহায্য করে। প্রতিদিন খাদ্য তালিকায় অবশ্যই রাখুন গাজর। ত্বকের উজ্জ্বলতা বাড়িতে গাজর অদ্বিতীয়। বিশেষ কিছু খাবার আছে যেগুলো নাকি ত্বককে সুস্থ, সুন্দর, কোমল রাখে, তার মধ্যে অন্যতম হলো গাজর। গাজরের মধ্যে থাকা ভিটামিন খুবই সাহায্য করে ত্বকের স্কিন টোনকে উন্নত করতে। সুস্থ, সাদা, সুন্দর, ঝকঝকে দাঁত। গাজরের রস পান করলে দাঁত হয় সুস্থ, ঝকঝকে, সাদা, ঝলমলে এবং মাড়িকে গাজরের রস পান করলে মাড়ি হয় মজবুত, সুস্থ। গাজরের মধ্যে যে মিনারেলস এবং ভিটামিন থাকে সেগুলো কিন্তু দাঁতের এই সাদা ভাব বা ঝকঝকে রাখতে কিন্তু বা মাড়িকে মজবুত রাখতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে গাজরের মতো বিকল্প কিছু নেই। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে এবং যেটা নাকি কোষ্ঠকাঠিন্য দূর করতে সক্ষম হয় এবং আমাদের শরীর থাকে সতেজ।
গাজর পুষ্টিতে ভরপুর। গাজরকে আমরা নানাভাবে রান্নার কাজে স্যুপ বানাতে পারেন, তবে কাঁচা স্যালাড আমাদের শরীরের পক্ষে দারুণ উপকারী। গাজরের মধ্যে যে পরিমাণ প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন থাকে সেগুলো শরীরকে শক্তি যোগাতে অদ্বিতীয়, যার জন্য কিন্তু গাজরকে শক্তিশালী সবজি হিসাবে ধরা হয়। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যেটা নাকি আমাদের শরীরের দুর্বলতাকে খুব কম সময়ে হ্রাস করে এবং শরীরকে শক্ত রাখতে বা শরীরকে শক্তি যোগাতে সাহায্য করে। দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, হাড় সুস্থ রাখতে সাহায্য করে। হাড়ের যে কোনো যন্ত্রণা বা রোগ থেকে কিন্তু এই গাজর শরীরকে সুস্থ রাখতে সক্ষম হয়। ব্লাড প্রেশার, যারা নাকি এই ঝুঁকি আছে যাদের শরীরে, উচ্চ রক্তচাপ কমাতে গাজরের মধ্যে যে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে এগুলো কিন্তু রক্তচাপ কমাতে দারুণভাবে সাহায্য করে। সুতরাং প্রতিদিনের খাদ্য তালিকায় একটি বা দুটি গাজর অবশ্যই রাখা উচিত। আর গাজরের রস কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে দারুণভাবে সাহায্য করে। বিশেষ কিছু খাবার আছে যেগুলো নাকি আমাদের ত্বকের পক্ষে খুবই ভালো, ত্বককে উজ্জ্বল রাখতে, সুস্থ সুন্দর করতে কিন্তু অন্যতম এবং সহজলভ্য হিসাবে গাজরকে পরিগণিত করা হয়। গাজরের রস পান করলে স্কিন টোন এটা উন্নত করে। গাজরের রস, গাজরের মধ্যে থাকা ভিটামিন খুবই সাহায্য করে স্কিনের ধরনকে উন্নত করতে, ত্বককে উজ্জ্বল রাখতে। এছাড়া দাঁতের পক্ষে এবং মাড়ির পক্ষেও এই গাজর দারুণভাবে সাহায্য করে। সুস্থ সুন্দর ঝকঝকে দাঁত রাখতে অবশ্যই প্রতিদিন এক গ্লাস গাজরের রস পান করুন। কেমন লাগলো জানাবেন। প্রতিদিনের খাদ্য তালিকায় একটি বা দুটি গাজর অবশ্যই খাওয়াবেন, নিজেও খাবেন। পরের ব্লগে আবার দেখা হবে।